আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে অনেকগুলো প্রসঙ্গ ছিল আলোচনা করার জন্য ইনকালাব মঞ্চের মুখপাত্র হাদিকে যে গুলি করা হয়েছে সেখানে যে মোটর সাইকেলটা ব্যবহৃত হয়েছিল তার মালিককে গ্রেফতার করা হয়েছে সে সে এক কথা বলেছে যে সে নাকি মোটর সাইকেলটা আরেক জায়গায় দিয়ে দিয়েছিল সে নিজে চালায় না শোরুমে দিয়েছিল নিশ্চয়ই শোরুমের সঙ্গে যোগাযোগ হবে আবার বিদেশ থেকে এক সাংবাদিক জুলকানারণ সাহের তিনি বলেছেন যে যে দুজন ওখানে ছিল তারা নাকি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে আবার পুলিশ বলছে তাদের পাসপোর্ট ব্লক করা হয়েছে তারা বিদেশে যেতে পারবে না এবং তারা অলরেডি চলে গিয়েছে এমন কোনো ইনফরমেশন তাদের কাছে নেই এগুলো অনেক আলোচনার বিষয় লম্বা আলোচনা হয়তো আমরা করতে পারতাম কিন্তু তার কোনোটাই না করে আমি অন্য একটা প্রসঙ্গ নিয়ে আস কথা বলবো সেই প্রসঙ্গটা হলো আনিস আলমগীর আমাদের সহকর্মী আনিস আলমগীরের সাংবাদিক এবং একদম এ লেভেলে কোনো সাংবাদিক না বাংলাদেশের সাংবাদিকতার ইতিহাসে আনিস আলমগীরের বড় বড় একটা ভূমিকা আছে প্রথম যখন ইরাক যুদ্ধ হয় তখন সে আনিস আলমগীর নিজে সেখানে উপস্থিত ছিল বাগদাদে এবং ওখানে বসে তিনি তখন তিনি আজকের কাগজে চাকরি করতেন সেই যুদ্ধ কভার করেছেন এবং সেই সঙ্গে বিভিন্ন টেলিভিশন ওখান থেকে উনি কিন্তু বক্তব্য দিয়েছেন তাকে ওয়ার্ল্ড জার্নালিস্ট বলা হয় বাংলাদেশে এরকম দ্বিতীয় ব্যক্তি নেই আনিস আলমগীর বিভিন্ন সময় টক শোতে কথা বলেন তার মতো করে কথা বলেন আমার অনুষ্ঠানেও আমার যে অন্য মঞ্চ নামে যে আমার একটা চ্যানেল আছে যেখানে আমি ইন্টারভিউ বিভিন্ন ধরনের প্রচার করি সেখানেও আনিস আলমগীর মোটামুটি প্রতি সপ্তাহে একদিন করে আসেন নানা বিষয়ে কথা বলি সেই আনিস আলমগীরকে আজকে ডিবি তার বাসা থেকে নিয়ে গিয়েছে ডিবি অফিসে বিষয়টা আমি জানলাম কিভাবে আনিস আলমগীর নিজে আমাকে ফোন করেছিলেন তার বাসায় যখন ডিবি ছিল আজকে রাতে আনিস আলমগীরের সঙ্গে আমার ইন্টারভিউ কথা ছিল আমাদের ওই অন্য মঞ্চের জন্য রাতের এরকম একটা প্ল্যান ছিল আমাদের শিডিউল ছিল আপনি ছিল আমাকে ফোন করে বললেন যে মাসুদ ভাই আজকে রাতে আপনার সঙ্গে আমার প্রোগ্রাম করা বোধহয় হবে না খেয়াল করুন কথাগুলো আপনারা খেয়াল করুন উনি কিন্তু ওনার বাসায় ডিবি এসেছে পুলিশ এসেছে এটা না উনি বলছেন যে আজকে বোধহয় আপনার সঙ্গে আমার প্রোগ্রাম করাটা বোধহয় হবে না যে আপনি অন্য একজন গেস্ট ম্যানেজ করেন তার বাসায় ডিবি এসেছে তার বাসায় ধানমন্ডি থানা থেকে পুলিশ গিয়েছে ওনাকে ধরে নিয়ে যাচ্ছে উনি কিন্তু আমার কাছে হেল্প চাচ্ছেন না উনি বলছেন যে আমার সঙ্গে ওনার যে আলোচনাটা আজকে হওয়ার কথা ছিল সেটা যদি না আমাকে না জানিয়ে উনি চলে যায় ওনাকে নিয়ে যায় তাহলে আমার যে প্রবলেম হতে পারে আমার প্রোগ্রামের ব্যাপারে উনি ওই ব্যাপারে আমাকে জানাতে ফোন করেছেন দিস ইজ কল্ড প্রফেশনালিজম এটা হলো পেশাদারিত্ব তো আমি বললাম যে ডিবি অফিসে কেন ওই যে আমাকে বললো যে আমার সঙ্গে নেই কিছু জিজ্ঞাসাবাদ করবে এই জন্য এসেছে কেবল ডিবির লোকটা সঙ্গে ধানমন্ডি থানা থেকে পুলিশ এসেছে তো আমি আর কি বললো আমি জানলাম এখন আমার কথাটা হলো অন্য জায়গায় এটা আনিস আলমগীর বলে কথা নয় এটা যে কেউ হতে পারত আমি হতে পারতাম আপনি হতে পারতেন এবং বাংলাদেশে এরকম ডিবির লোক এসে বাসার থেকে কাউকে তুলে নেওয়ার ঘটনা আমরা কিন্তু কম শুনিনি হাজার হাজার শুনেছি মনে না আগ্রামালে হতো আগ্রামাল আমরা কি দেখতাম আপনি চিন্তা করার চেষ্টা করেন ভাবেন খুব বেশি দিন কিন্তু আগের না আপনি ভুলে যাবেন না নিশ্চয়ই আগে কি হতো কিছু লোক গুম হয়ে যেত যত লোক গুম হতো তার শতকরা ওরা ভাগ গুম হতে এভাবে এ সাদা পোশাকে বাসায় এসে কেউ কলিং বেল টিপল টিপে সে বলল যে আমরা ডিবি থেকে এসেছি অথবা আমরা র্যাব থেকে এসেছি অথবা আমরা কোনো জায়গাতে এসেছি আর সরকারের পক্ষ থেকে এসেছি আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে আমরা আপনাদের কিছু জিজ্ঞাসাবাদ করব এটা কি জিজ্ঞাসাবাদের কোনো পদ্ধতি হতে পারে আপনি আমাকে কোন বিষয়ে জিজ্ঞাসাবাদ করবেন জিজ্ঞাসাবাদ করার জন্য আমাকে আপনি নিয়ে যাবেন আমাকে অন্য কোনো কাজ আসলে থাকতে পারে না অন্য কোনো প্রোগ্রাম থাকতে পারে না আপনি মানুষের স্বাভাবিক জীবন জীবনযাপনের অধিকার থেকে আপনি তাকে বঞ্চিত করতে পারেন আপনি হয়তো কিছু ব্যাপারে জিজ্ঞাসাবাদ করবেন তো আপনি এখানে জিজ্ঞাসা করেন আপনি আমার বাসায় এসেছেন অনাহত অতিথি হিসেবে অসুবিধা নাই আপনি আমাকে জিজ্ঞাসা করেন কি জানতে চান আমি আপনাকে জবাব দিচ্ছি অথবা যদি আপনার জন্য ওখানে যেতে হয় ওই ওই লোক যদি আমাকে জিজ্ঞাসা যায় বা যিনি করবেন তিনি যদি এ পর্যন্ত আসতে কষ্ট হয় ওনার উনি আমাকে ফোন করলেই পারেন আপনার কাছে এই বিষয়টা আমি একটু জানতে চাই আমাকে ওখানে নিয়ে যেতে হবে কেন প্রথম প্রশ্ন যদি নিয়ে যেতে হয় আমাকে কি আপনি গ্রেপ্তার করলেন নাকি এমনি নিতে পারলেন আপনি যদি আমাকে গ্রেপ্তার না করেন তাহলে আপনি আমাকে নিয়ে যেতে পারেন কী হিসেবে আপনি নিয়ে যাবেন আপনি তো আমাকে বর্ণনা করতে হবে তারপরে কথা হলো আমাকে আপনি কোনো গ্রেপ্তারি পরোনা দেখিয়েছেন কেউ দেখায় কেউ দেখায় না এটা যদি আমি পৃথিবীর যে কোনো সভ্য দেশকে বলি তারা কি বলবে আইন কিভাবে চলে চলা উচিত চলতে দেওয়া উচিত এগুলো শেখ হাসিনা মনে চলত শেখ হাসিনা এগুলো করতেন ওনার সুবিধার জন্য করতেন ওনার সৈরাচারী শাসনকে টিকিয়ে রাখার জন্য করতেন কাউকে নিয়ে গেল পরে জিজ্ঞাসাবাদ করলাম ডিবি না আমরা কাউকে আনিনি কেউ আর কাউকে আনিনি ওই লোকটা হাওয়া হয়ে গেল এটাকে আমরা গুম বলতাম তাকে আর ফিরে পাওয়া যেত না অনেক লোক এভাবে কিন্তু আমাদের দেশ থেকে হারিয়ে গেছে এখন হয়তো হারিয়ে যাচ্ছে না কিন্তু আপনি নিয়ে যাচ্ছেন আপনি কোন আইনে নিচ্ছেন ভাই আমাকে বোঝান আপনি আপনাকে প্রথমত কি করতে হবে আপনি যদি বাসার থেকে কাউকে ডাকতে চান তাহলে তাকে আপনাকে গ্রেফতারি পাওটা দেখাতে হবে আজকে ঘটনাটা কিন্তু ঘটেছে সন্ধ্যার পরে আমার কাছে সেই ফোনে কলের ইয়ে লেখা আছে সন্ধ্যার পরে পারেন আপনি আমি আইন প্রক্রিয়া সংস্থাকে বলছি আমি আইজিপি কে পুলিশকে বলছি আমি স্বরাষ্ট্র মন্ত্রালয়ের বিষয়ে উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে বলছি উনি লেফটেন্যান্ট জেনারেল আর্মির একটা সর্বোচ্চ পদে ছিলেন উনি ওনাকে জিজ্ঞাসা করছি আপনি পারেন এই জাহাঙ্গীর আলম চৌধুরী কিছুদিন পরে কিছুদিন আগে কিন্তু বলেছিলেন যে আপনাকে কাছে যদি কোনো পোশাক ছাড়া যায় আপনার ওখানে যদি কেউ এরকম গ্রেপ্তারি পাওয়া না আপনি ঢুকতে দেবেন না উনি বলেছিলেন ওনার এই কথা ওনার এই কি মানছে আইন প্রয়োগ সংস্থাগুলো এটা কেন হচ্ছে রাজনৈতিক চাপে হচ্ছে কারো ইচ্ছা সেটাকে বাস্তবায়ন করার জন্য হচ্ছে দেখুন এর মধ্যে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিছু জিনিস দেখলাম এই কথাগুলি বললাম কেন সেটাও একটু ব্যাখ্যা করি শরীফ উসমান হাদিয়ে যেদিন গুলিবিদ্ধ হলেন সেই দিন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ব্যক্তি নানা রকম পোস্ট দিয়েছে এবং সেই পোস্টগুলো দিয়ে তারা ইংরেজ দিয়ে বলার চেষ্টা করেছে যে এটা মানে সব মিলিয়ে যেটা দাঁড়ায় সেটা আমি ব্যাখ্যা করছি যে এটা আওয়ামী লীগের লোকজন মারছে তারাই করেছে কাজটা করার পর তারপর এই আওয়ামী লীগকে দেশে প্রাসঙ্গিক করে তুলতেছে কিছু তথাকথিত বুদ্ধিজীবী কিছু তথা সাংবাদিক কিছু সুশীল বলে তো আমাদের কয়েকটা নাম বলছে সেই মধ্যে আছে দু একটাতে আমার নামও আছে আব্দুল তুষায় নাম আছে মঞ্জুর আলম পান্নার নাম আছে আমরা আমাদের থেকে আমরা নাকি আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে তুলছি তো কিভাবে প্রাসঙ্গিক করছি আমি জানি না তারা কিভাবে কোনো ব্যাখ্যা দিচ্ছে না কিন্তু কোনো প্রমাণ নাই কোনো লজিক নাই দিচ্ছে আচ্ছা আবার কেউ কেউ দিচ্ছে এটার সঙ্গে নাকি মির্জা আব্বাস জড়িত মির্জা আব্বাসের ভাই জড়িত বিএনপি জড়িত এটাও বলছে এইরকম লোকজনই বলছে এই ইনফ্লুয়েন্সারে বলছে এরকম সোশ্যাল মিডিয়া যারা আর কি ঝড় তুলে থাকেন তারা বলছেন তাহলে এখন কি তাদেরকেও গ্রেপ্তার করে হবে বললেই হলো বলে দিলাম অমুক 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 আছে ওখানে চারজনের নাম আছে পাঁচ জনের নাম বলে সমস্যাটা কি কেউ কেউ ছবি দিয়ে দিচ্ছে সেখানে আমরা আমার ছবি না একটা সেখানে নিচে একজন কমেন্ট করতেছে মাসুদ কেবলের ছবি ওখানে দেওয়া উচিত ছিল মানে কত সহজ মানুষের গায়ে ট্যাগ লাগিয়ে দেওয়াটা কত সহজ এই ট্যাগ দেখে দেখে কি আমাদের পুলিশ বাহিনী চলে পুলিশ বাহিনী কি সোশ্যাল মিডিয়ার এই সমস্ত ট্যাগিং দেখে তারপরে তারা কাজ করে তাদের গোয়েন্দার তৎপরতা কি এরকম এই মানের এই পর্যায়ে আমরা নেমে এসেছি ভাবুন আমি অন্য একটা পয়েন্টে আসি ভাবুন হয়তো আমি স্যালুমগুকে একটু পরে ছেড়ে দেওয়া হবে ধরে নিচ্ছি ভালোটাই হয়তো ওনাকে ছেড়ে দেবে বলে ঠিক আছে আপনাকে আমি এক কিছু জানতে চেয়েছিলাম আপনি এগুলি কেন বলেন কি বলেন শুনে এটা ব্যাখ্যা দিলে চলে আসলো হয়তো সে আজকে রাতে রাত্রে বারোটার মধ্যে চলে আসবে আবার হয়তো নাও আসবে যদি না আসে কি হবে ওনাকে আপনি জেলে পাঠিয়ে দেবেন কেন কারণটা তো বলবেন আচ্ছা ঠিক আছে ধরলাম ফেরত আসলো জেলে পাঠালেন না এই যে মাঝের সময়টুকু সন্ধ্যা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত এই আনিস আলমগির যে ফ্যামিলি ওনার ওয়াইফ ওনার নিজের আত্মীয় স্বজন ওনার ভাই ওনার বোন ওনার সন্তান তাদের উপর দিয়ে কি যাবে ভাবুন তো একবার এই যে তাদেরকে একটা টেনশনে রাখা এই অধিকার কি এই রাষ্ট্র আপনাকে দিয়েছে এই রাষ্ট্রের আইন আপনাকে দিয়েছে মানে আপনার আপনি আপনি একটা সংস্থার লোক তার মানে আপনি যাই চেতাই করতে পারেন আপনি মানুষকে এভাবে টেনশন রাখতে পারেন একবার ভাবুন আমরা কি মনে করি আমরা কেমন রাষ্ট্র চাই আমরা কোথায় ছিলাম আগে আমি হাসিনা নামে কি মানে বিভৎস একটা অনিশ্চয়তার মধ্যে ছিলাম আমরা কি সেটাকেই ধারণ করে চলব এটা কেন কতদিন এটা চলবে আমরা এটাকে কতদিন বহন করবো আমরা তো ডক্টর দায়িত্ব দিয়েছিলাম যে উনি একটা জবাবদিহিমূলক প্রশাসন তৈরি করবেন এই প্রশ্নগুলি জবাব কে দিবে আমাদেরকে হয়তো কালকে বলবে ঠিক আছে আপনি তো অনেক প্রশ্ন করেছেন চলেন আপনাকেও নিয়ে যাই প্রশ্নের উত্তর দিই নিয়ে তারা তাদের মতো করে উত্তর দিল পারে তাদের হয়তো ক্ষমতা আছে তাদের হাতো লাঠি আছে তাদের হাতে ইচ্ছেগুলো নিয়ে যেতে পারে আমাকেও নিয়ে যেতে পারে আমাকে এতে কিছু যায় আসে না কিন্তু আমি একে মাসুদকে বল আমার কি হলো না হলো এক আলিসাল্লাম করে কি হলো না হলো কিছু যায় আসে না কিন্তু এগুলো উদাহরণ তৈরি করে এগুলো সরকারের ইমেজকে নিয়ন্ত্রণ করে সরকারের ইমেজকে প্রকাশ করে মানুষকে বুঝতে বোঝায় যে আমরা এতটা ভীতিকর আমাদের ব্যাপারে কোনো সমালোচনা তোমরা না আচ্ছা আনিস বিপক্ষে যেগুলো বলা হচ্ছে সে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে তুলছে আমি এই জিনিসটাই একেবারেই বুঝি না আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয় কিভাবে ওই যে কি একটা ছেলে আছে একটা নাবালক ছেলে আছে একটা দেখলাম দেখলাম বলতেছে এনসিবির ছেলে তারা বলতেছে আমরা নাকি আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে তুলছি অপ্রাসঙ্গিক আপনি কিভাবে করবেন যে আপনি নিষিদ্ধ করবেন সেটাও তো প্রাসঙ্গিক নিষিদ্ধ হওয়ার জন্য প্রাসঙ্গিক ও একটা শব্দ শিখছেন ওই শব্দগুলি যেখানে সেখানে প্রয়োগ করে ভাবেন যে বিশাল বুদ্ধিজীবী হয়ে গেছেন ভাই এত সহজ না আর একটু লেখাপড়া করেন আমি বারবার একটা কথা বলি যে এক বইয়ের পাঠক সম্পর্কে সাবধান ওরা ওই একটা দুটো বই পড়ে বিশাল জ্ঞানী হয়ে গেছে জেঞ্জি হয়ে গেছে যার তার সম্পর্কে যা তা বলতেছে আসেন না আমি তো ওপেন চ্যানেল আপনি আসেন বসেন গণতন্ত্র কাকে বলে শিখে আসেন ভাই যারা আপনাদের উস্তাদ আছে উস্তাদ নিয়ে আসেন বসি কথা বলি হুট করে একজন ওই ট্যাগ লাগাবেন না আরেকজন বলতেছে যে এরা তো বিভিন্ন টক শোতে যায় টিভিতে যায় ওই টিভিতে আপনি এদেরকে অ্যাটাক করেন মানে কত বড় দুর্বৃত্ত আর এগুলো আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সেগুলো দেখে দেখে তারা একসঙ্গে আসে দেখে দেখে বিভিন্ন কাজ করে আমি খুবই মানে অসন্তুষ্ট হয়েছি এবং আমি খুব বিরক্ত হয়েছি যে আমাদের দেশ এভাবে যদি চলতে থাকে তাহলে এই যে আমাদের এতদিনের এই যে শ্রম একটা সৈর্যচারিকা আমরা দেশ থেকে হটিয়েছি তার বিনিময়ে আমরা কি পেলাম আমরা এটা পেতে চেয়েছিলাম প্রিয় দর্শক আমরা আমি প্রত্যাশা করব যে আমার এটা অনিয়ার হওয়ার আগেই যেন আনিস আলমকে ফেরত আসে আমরা এটাই চাই আমি আনিস আলমগীরের পরিবারের যারা সদস্য আছেন তাদের যে টেনশন তাদের যে উদ্বেগ সেই উদ্বেগের জন্য আমি নিজের সহানুভূতি প্রকাশ করছি এবং আমি আশা করি আপনারাও করবেন